আজ বেলা তিনটায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপন শুরু করেন। এবারে বাজেটের প্রস্তাবনা অনুমোদিত হয় সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকা। সংসদ না থাকায় এবারে বাজেট উপস্থাপন করা হয় বাংলাদেশ টেলিভিশনের সরাসরি সম্প্রচারের মাধ্যমে। এবারের বাজেটে অন্যান্য বিষয় ছাপিয়ে যে বিষয়টি সবার নজরে ছিল তা হচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টি। বাজেট পূর্ববর্তী সময়ে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি আলোচনা হলেও সরকার পক্ষ খুব সুকৌশলে বিষয়টি বাজেট উপস্থাপনায় তুলে ধরেন। রাজস্ব খাতের ব্যয় বৃদ্ধি নিয়ে অর্থ উপদেষ্টা জানান যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য মোট সাত লাখ নব্বই হাজার কোটি টাকার ব্যয়ের প্রস্তাব করছি, যা মোট জিডিপির বারো দশমিক সাত পার্সেন্ট। এ পর্যায়ে উল্লেখ করতে চাই যে দুই হাজার পনেরো সালের পর অদ্যাবধি কোনো বেতন কাঠামো প্রণীত না হওয়ায় বিষয়টি বিবেচনা নিয়ে এবারের বাজেট সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। ঠিক কত পার্সেন্ট হারে এই বিশেষ সুবিধাটি বৃদ্ধি করা হবে তা উল্লেখ করেনি অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টার বক্তব্য বিশ্লেষণ করলে এটা বলা যায় যে বিগত সরকারের দেওয়া এক হাজার টাকার বিশেষ প্রণোদনার সাথে আরও নতুন হারে বিশেষ প্রণোদনা যুক্ত হতে যাচ্ছে।